শীত তো চলেই যাচ্ছে, তবুও আমার মায়ের বাড়িতে একদিনও পিঠা বানানো হয়নি। আমাদের জন্য নাকি তাদেরও পিঠা খাওয়া হচ্ছে না, তাই আমরা 2 দিনের জন্য মায়ের বাড়িতে চলে গিয়েছি পিঠা খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। ভাপা পিঠা বানানোর জন্য আমার মা চাউল ভিজিয়ে রেখেছিল। এখন আমি সবগুলো চাউল খুব ভালো করে ধুয়ে নিব। চাউলগুলো ধোয়ার পরে চাউলগুলো রোদে শুকাতে দিতে হবে। এই কাজগুলো সবগুলো আমার মা করে, কিন্তু এইবার গিয়ে এই সব কাজগুলো আমি নিজে হাতে করেছি। চাউলগুলো শুকিয়ে গিয়েছে, এখন আমরা মা মেয়ে মিলে জাতাতে চাউলগুলো গুঁড়া করে নিব। আমরা এটাকে জাতা বলে থাকি, তোমরা কে কি বলে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জাতাতে চাউল গুঁড়া করতে ভালোই লাগে। আমরা মা মেয়ে গল্প করতে করতে সবগুলো চাউল গুঁড়া করে ফেলেছি। এখন চাউলের গুঁড়াগুলো আমরা জাতা থেকে তুলে নিব। আমার মা চাউলের গুঁড়াগুলো জাতা থেকে বের করে নিয়ে একটা চালনা দিয়ে চেলে নিল, তাহলে নাকি ভাপা পিঠা খেতে নরম হবে। বাংলাদেশের জাতীয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। এই ভাপা পিঠা শহরে বা গ্রামে সব জায়গাতেই বানিয়ে বিক্রি করে। ভাপা পিঠা বানাতে ইচ্ছে না করলেও কিনে খাওয়া যায়, কিন্তু অন্য পিঠাগুলো তা কিনে খাওয়া যায় না। ভাপা পিঠা বানানোর জন্য আমার মা ময়দাগুলো মেখে নিচ্ছে, আর আমি এইদিকে খেজুরের গুড়গুলো কেটে নিলাম। ভাপা পিঠা বানানোটা অনেক সহজ। আমি এইদিকে পিঠা বানাচ্ছি আর আমার ভাই ঝামেলা করছে। সে বলছে আমি নাকি গুড় কম দিচ্ছি, ময়দা বেশি দিচ্ছি। ভাপা পিঠা বানানোর পর ভাপা পিঠাগুলোর ভিডিও করেছি, কিন্তু কিভাবে যেন ডিলিট করে ফেলেছি একদমই বুঝতে পারিনি। এখন এডিট করার সময় ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না। আমার তো এমন মাঝে মধ্যেই হয়। ভাপা পিঠা করেছি কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, এটাই আফসোস। যাই হোক, রসচিতাই বানানোর জন্য আতপ চাউল নিয়েছি আর চাউলগুলো খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। আতপ চাউলগুলো মেল থেকে গুঁড়া করে নিয়ে এসেছে। চিতই বানানোর জন্য আমার মা ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছে। ময়দাটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবে। এর মাঝে রসপিঠা শিরাটা করে নিবে। তো এখানে পানি দিয়েছে অল্প একটু, আর এখানে সব মশলাপাতি দিয়ে গুড়গুলো দিয়ে দিচ্ছে। গুড়গুলো গলে গেলে এখানে দুধ দিয়ে দিবে। এখানে একটু ভুল হয়ে গিয়েছে, দুধটা একটু ঠান্ডা করে নিতে হতো। দুধটা গরম থাকায় ছানা কেটে গেছে। ছানা কাটুক, সমস্যা নাই, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভাই বলে যে পিঠা বানাতে বেশি কষ্ট হয় সেই পিঠা নাকি খেতে বেশি মজা লাগে। এই তো রসচিতাইয়ে সেরাটা হয়ে গিয়েছে। এখন সেরাটা নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর একটা একটা করে চিতই পিঠা বানাতে হবে আর ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। আমার মা কয়েকটা চিতই পিঠা বানিয়েছে আর বাকি সবগুলো পিঠা আমি বানিয়েছি। চিতই পিঠা বানাতেও আমার ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আমার তো শীতের পিঠাপুলির মধ্যে সব থেকে বেশি পছন্দ এই রস চিতাই পিঠা। এই পিঠা সকালবেলাতে রোদে বসে খেতে খুবই ভালো লাগে। তোমরা এই পিঠা কে কে পছন্দ করো কমেন্ট করো। এই তো একে একে আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, আর এটা এখন সারা রাত রেখে দিব। সকালবেলাতে আমরা বাসি পিঠা খাবো। আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।